উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত বরগুনা এক আসনের হাত পাখা মার্কার কান্ডারি জনতা আলহাজ হযরত মাওলানা মাহফুজ হোসেন রহিমাহুল্লাহ পীর সাহেব হুজুরকে বলিয়া।
ভাই।
তাকবীর, তাকবীর।
হাত পাখা, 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 হাত পাখা।
আমি একটু দাঁড়াও, একটু ওই ওখানে ওই বন দাঁড়াই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নবিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলোচনার পর আমরা শুকরিয়া জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের দরবারে। আজকে জায়গায় আমরা সমবেত হাত পাখার এই পদসভায় প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোনরা, পাশাপাশি আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান এজাম, ইসলামকে ভালোবাসি, শরীয়ত দেশে প্রতিষ্ঠিত হোক, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন হোক, এমন একটা আশা নিয়ে, এমন একটা নেশা নিয়ে যারা এই জায়গায় আসছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করলাম। পাশাপাশি তালুকদার বাজারের ব্যবসায়ী ভাইদেরকে আন্তরিক অভিনন্দন। দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের জনগণকে আমি আমার প্রাণের সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে আবারও অভিনন্দন জ্ঞাপন করছি। আজকে আমরা আমার পূর্বে যারা বক্তব্য দিয়েছেন তাদের আলোচনার দ্বারা আসলে স্পষ্ট পাশাপাশি আমরা যারা সচেতন নাগরিক, যারা মোটামুটি সংবাদপত্রের দিকে নজর রাখি, তারা বিষয়টা অনুধাবন করতে পেরেছেন। বাংলাদেশে এখন সমস্ত মানুষ দুই শ্রেণীতে বিভক্ত। একদল হলো ইসলাম চাই, আর অন্য দল হলো ইসলাম চাই না। যদিও মহতারাম আমিরুল মুজাহিদিন এক বক্স এক বক্স নীতি তিনি আহ্বান করছিলেন, কিন্তু আমাদের মূল যে স্লোগান ছিল ইসলাম, দেশ এবং মানবতা। সর্বপ্রথম হল ইসলাম। ইসলামী আন্দোলন আমরা করি ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য, ব্যক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য না। অন্যান্য দল যারা রাজনীতি করে তারা ব্যক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য রাজনীতি করে। এখন বলতে পারে দুইটার ভিতরে ডিফারেন্স কোন জায়গায়? আমরা চাই শরিয়া বা ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাক, তারা চায় ব্যক্তি ক্ষমতায় যাক। ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন দেশের আইন সব গল হয়ে যায়। বুঝাইতে পারি না মনে হয়? আইন কি হয়? সব গল হয়ে যায়। আইনকে নিজের ইচ্ছা মতো প্রয়োগ করে। যে বা যারা যখন ক্ষমতার মসনদে বসে তাদের জন্য এবং তাদের নেতা কর্মীদের জন্য সাত খুন মাপ। এখন আমি বলবো সাত খুন না, বাইশ খুন মাপ। খুন বলেন তো তাদের হত্যা করা হয়, মারা, এটিকে বলা হয় সাত খুন। এখন হচ্ছে বাইশ খুন মাপ। আর যদি প্রতিপক্ষ হয়, সে অপরাধে জড়িত না থাকলেও তাকে সাংঘাতিক অপরাধী বানানো হয়। এমনি ভাবে যদি আমাদের দেশ শত বছর অতিবাহিত হয়, এদেশে আমরা শান্তির স্লোগান দিতে পারি, শান্তির কোনো দিন কিন্তু আমরা পাবো না। এই জন্য মহতারাম আমিরুল মুজাহিদিন চরমোনাই হুজুর বিশ্বাস হুজুর তিনি ডাকতেছেন, আসুন আমরা ইসলাম, দেশ এবং মানবতা কল্যাণের জন্য আমরা ইসলামকে ক্ষমতায় নেই। আমি যদিও নির্বাচনের জায়গায় এসেছি, আমি আসিনি, মহতারাম আমিরুল মুজাহিদিন আমাকে এ জায়গায় নমিনেশন দিয়েছেন। এ জায়গায় যদি আপনারা হাত পাখাকে জয়লাভ করতে চান, আর যদি আপনাদের ব্যালট যুদ্ধের দ্বারা যদি বরগুনাতে হাত পাখা বিজয় লাভ করে, এই বিজয়টা কিন্তু আমার না, এই বিজয়টা হইল বরগুনা আমতলী তালতলী সমস্ত জনগণের।
কারণ স্বাধীনতার পর থেকে আমরা অনেকে শাসনের নামে শোষণ দেখেছি। আপনারা একটু যদি ঘাটেন তাহলে দেখবেন, এই স্বাধীনতার পর থেকে যে বা যারা ক্ষমতার মসনদে আসছে, নির্বাচনের আগে তারা যে ইশতেহার দিয়েছে, কেউ বলছে মদিনার সনদে, কেউ আবার নির্বাচনের আগে কিন্তু হস্তক্ষেপ করছে, কি করে। এরপরে কেউ বলছে মদিনার সনদে রাষ্ট্র চালাবো, শরীয়তের বিরুদ্ধে কোনো কথা বলবো না। কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে আমরা দেখছি সর্বপ্রথম আঘাতটাই আসে শরীয়তের উপরে। তবে এবছর ঘটনা একটু ভিন্ন, কারণ অন্তরে যা আছে তা বের হয়ে আসছে। কুল্লু ইনাইন ইয়াতারাশাউ বিমা ফিহি, যার ভিতরে যা থাকে, যেই পাত্রের ভিতরে যা থাকে এক করলে সেটাই পড়ে। যারা আগামী বাংলাদেশের ক্ষমতার মসনদ দখল করার স্বপ্ন দেখতেছে, তাদের নেতা তিনি কিন্তু বলছে এই দেশে মৌলবাদের উত্থান হতে দেওয়া যাবে না। তারা বলছে শরীয়তে আমরা বিশ্বাসী না। আচ্ছা ভাইরা, মৌলবাদ বলতে কাদেরকে বোঝানো হয়, এটা আমাদের বোঝা দরকার। মৌলবাদ কাকে বলে? যারা মূলের উপরে থাকে এদেরকে বলে মৌলবাদ। একটা হিন্দু সনাতন ধর্মের মূলের উপরে যদি থাকে তাহলে সে হইল হিন্দু মৌলবাদ। খ্রিস্টরা যদি তার খ্রিস্ট ওই ধর্মের উপরে থাকে তাহলে খ্রিস্ট মৌলবাদ। আমরা যারা মুসলিম আছি, আমরা যদি ইসলামের মূলের উপরে থাকি আমরা হইলাম ইসলামী মৌলবাদ। তাহলে সে যদি আমাদেরকেই শনাক্ত করতে চায়, ক্রিটিসাইজ করতে চায়, আচ্ছা সারা বাংলাদেশে মুসলমান বাদ দিলে ভোটার আর থাকে? কথা বলেন, আমাদের বাদ দিলে তো ভোটার আর থাকে না। দেখেন, ক্রিটিসাইজ করা হয় আমাদের, ব্যবহারও করা হয় আমাদের। যখন আমাদের ব্যবহার করা দরকার হয় তখন তারা ব্যবহার করে, এরপর রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আমাদেরকে অপব্যবহার করে। সুতরাং আমি আপনাদের বলবো, আমরা কি ইসলাম চাই কি চাই না, এটা আমি বুঝতে চাই। ইসলাম চাই আমরা? যদি আমরা ইসলামকে চাই, হাত পাখার প্রত্যেকেও ভোট দিতে হবে। আর যদি ইসলাম না চাই, আপনারা অন্যদিকে যাইতে পারেন, কোনো আপত্তি নেই। আমাদের বরগুনার রাজনীতি কম বেশি আমরা সকলেই জানি। আবার বরগুনা আমাদের কি ধর্ম দশা, এটাও আমরা সকলেই অবগত। বরগুনার প্রত্যেকটা রাস্তার ভিতরে ঢুকলে অবস্থা কিন্তু বেগতিক হয়। কেউ যদি পরিষ্কার একটা কাপড় নিয়ে বের হয়, শুধু বাজারে যাবে আর বাসায় যাবে, গিয়াই ওই কাপড় চেঞ্জ না করে পরের দিন আর রাস্তা বের হওয়ার কোনো জায়গা নেই। এটি তো রাস্তা ভালো লক্ষণ, কি এটা ভালো লক্ষণ? এদেশে ব্রিজ কালভার্ট, কোন ব্রিজ বা কালভার্টের মধ্যে তখন কলিজা থরথর করে কাঁপে। আপনাদের আন্তরিক দুর্ঘটনা, মাদারীপুর থেকে বরযাত্রী এসেছিল গাড়ি সহ খালের ভিতরে, মনে আছে? এই ব্রিজ ভালো, এই জন্য নমুনা। বরগুনা আমতলী এবং তালতলী শত শত ব্রিজ, সাংঘাতিক দুরবস্থা। আমরা চাচ্ছি বরগুনাকে আদুর আদুর ভাবে সাজাতে। যদি আপনারা আমাদের ডাইনে বামে সামনে পিছনে থাকেন, ইনশাআল্লাহ আশা করি জনগণের যে পাওনা আমারও সেই পাওনা, জনগণের যে ইচ্ছা আমারও সেই ইচ্ছা। কারণ আমি বরগুনার প্রত্যেকটা অঞ্চলের মানুষের মুখের ভাষা বুঝি, চোখের ভাষা বুঝি, সে কি বলতে চায় সে ভাষা আমি বুঝি। কারণ আমার মতো প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যাওয়া বরগুনাতে একজন প্রার্থীও নাই। না ভুল বললাম? আমাকে চেনে না এমন লোক মনে হয় আমতলী তালতলী বরগুনায়। কেউ না চিনলে আমি মনে করি সে আনিশা, কারণ আমি যাইনি এমন কোনো জায়গা নাই। সুতরাং আমার চরিত্রের ব্যাপারেও আপনাদের ধারণা আছে। আপনাদের অন্তরে যদি এতটুকু বিশ্বাস থাকে যে হুজুরের যদি বানাই তাহলে আমাদের চাউল, আমাদের গম, আমাদের রাস্তা যে টেন্ডার হয় এগুলো অপচয় হবে না, এই বিশ্বাস যদি থাকে তাহলে আমি আশা করব ইসলামী আন্দোলনের পক্ষে হাত পাকার ভোট অবশ্যই আপনাদের ভোট দেওয়া দরকার। এখন এখানে আমাদের ব্যাপার কিছু বলা হচ্ছে যে আমরা যাবো ঘোড়ায়, একটা সিট গেল বলে হুজুর দিয়ে লাভ কি, আর ঘোড়ায় আমরা গেলে কিছু পাবে না। আচ্ছা, এই কথা কোন শয়তান বিশ্বাস করে? কারণ একটা সংসদ, গণতান্ত্রিক প্রক্রিয়া যে সংসদটা গঠন করা হয়, সরকারি দল থাকে, বিরোধী দল থাকে, স্বতন্ত্র প্রার্থী থাকে, অন্যান্য দলের প্রার্থী থাকে। সংসদে যেটা বাজেট হয় এটা সমহারে মাথা পিছু বাজেটটা ভাগ করা হয়। এই বাজেটটা আবার এমপির উপরে বাজেট না, এটা জনগণের পার্সেন্টেজের উপরে। এটা কিন্তু অনেকে জানে না। যার এলাকায় জনগণ যত, চেয়ারম্যানদের কাছে জিজ্ঞেস করবে, যার ইউনিয়নে জনগণের সংখ্যা বেশি তার বাজেটটা একটু বেশি হয়, যার ইউনিয়নে জনগণের সংখ্যা কম হয় তার বাজেটটা একটু কম হয়। তাহলে এমপিদের বেলায় সেভাবে মাথা পিছু বাজেট করা হয়। আর আলহামদুলিল্লাহ পাঁচ লক্ষ উনিশ হাজার করবেন, এ।
এটাকে আমি এভাবে বলি, যদি একশো টাকা বাজেট হয়, আশি টাকা যদি লুট হয়, কাজ হয় বিশ টাকা। যদি তারা ক্ষমতায় যায়, বাজেট যদি দুশো টাকা হয়, আশি একশো টাকা থেকে আশি, আর ওই জায়গায় ওই জায়গা থেকে চল্লিশ টাকা, কাজ হয় কয় টাকা? আর যদি ইসলামী আন্দোলন কোন এমপি হয়, চেয়ারম্যান হয়, বাজেট একশো টাকা হলে কাজ একশো টাকাই হয়, তাহলে কি লাভ না লস? ওইদিকে কিন্তু ডবল বাজেট, কাম হলে কয় টাকা? চল্লিশ টাকা। এদিকে বাজেট যদিও কম হয়, যদি বলছি কিন্তু যদিও কম হয়, একশো টাকার বাজেট হলে একশো টাকারই কাম হবে। মাথা পিছু যে বাজেটটা, এই বাজেটটাও যদি হয়, তাহলে আশা করা যায় বরগুনাকে দ্বিতীয় সিঙ্গাপুর বানানো সম্ভব। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলি, দেখেন আমরা একটা অনুন্নয়ন একটা জেলা বরগুনা। আপনি দেখেন যদি পটুয়াখালী নজর করেন, পটুয়াখালীর তুলনায় বরগুনা কিছু না। আপনি পটুয়াখালী জেলা শহর আর বরগুনা জেলা শহর, একদিন পটুয়াখালী জেলা শহরে ঘুরবেন আর বরগুনা জেলা শহরে ঘুরবেন, পটুয়াখালীর তুলনায় বরগুনাকে মনে হবে একটা ইউনিয়নের শহর। কারণ যেই পরিমাণের বাজেট আসলে আমাদের দেশে হয়, সরকার যেই পরিমাণে বাজেট দেয়, এদেশে যদি পঞ্চাশ পার্সেন্ট কাজ হইতো, এদেশের একটা রাস্তাও ভাঙা থাকার কথা। সুতরাং আমরা চাচ্ছি এই সমস্ত দুর্নীতিবাজ থেকে আমাদের দেশকে মুক্ত করতে। পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে, টেম্পো স্ট্যান্ড দখল হয়েছে, হুমকি ধমকি দেওয়া হয়েছে। আস্থা বাজার আমি আপনাদেরকে বলি, পাঁচই আগস্টের পরে যারা এদেশে লুট করলো, চাঁদাবাজি করলো, ভয় ভীতি প্রদর্শন করলো, এরা কারা? এটা কি আওয়ামী লীগ নাকি ইসলামী আন্দোলনের নাকি? আওয়ামী লীগ তো দেশেই নেই তাদের ভাষায়। তাহলে করলো কারা? কারা করলো আমি বলবো না, কারণ কারা করছে এটা জাতির কাছে স্পষ্ট। পেপার পত্রিকাতে আমরা দেখেছি ওই অপরাধের কারণে হাজারো নেতা কর্মীদেরকে তারা বহিষ্কার করেছে। কিন্তু অত্যন্ত আক্ষেপের সাথে বলতে হয়, তওবা ছাড়া আবার তাদেরকে পুনর্বাসন করা হলো, তাদের পদ পদবি ফিরিয়ে দেওয়া হলো। ক্ষমতায় যাওয়ার আগে যারা অর্থের লোভকে সহ্য করতে পারে নাই, যাদের মুখের ভাষাটা এমন, সতেরো বছর আমরা খাই নাই, এখন আমরা খাবো। এটা তাদের ভাষা না, সতেরো বছর আমরা খাই নাই, এখন আমরা খাবো। আমাদের ভাষা হইল, তোমরা যদি খাইতে আসো, আমরাও কিন্তু মোগল নিয়ে বেরিয়েছি। কারণ এদেশ মানুষ চাঁদাবাজদেরকে পছন্দ করে না, চুরি পছন্দ করে না, ডাকাতি পছন্দ করে না। এদেশের মানুষ চায় নিরাপদে বসবাস করতে। এদেশের ব্যবসায়িকরা চায় নির্বিঘ্নে ব্যবসা করবে, এক টাকাও যেন চাঁদা দিতে না হয়। আমি আপনাদের কাছে স্পষ্ট আকারে বলি, আল্লাহ পাক যদি ইসলামী আন্দোলনকে বিজয় করেন, হাত পাখা যদি বরগুনাতে বিজয় হয়, বিজয় অর্জন করে, তাহলে এদেশের ব্যবসায়িকদের চাঁদা দিতে হবে না, টেম্পোওয়ালাদের চাঁদা দিতে হবে না, অটোওয়ালাদের গরিবরা অটো চালাচ্ছে তাদের চাঁদা দিতে হবে না। কারণ ইসলাম চায় শান্তি, ইসলাম হইল শান্তির ধর্ম। সুতরাং আমি আবার আপনাদের উদাত্ত আহ্বান জানাই, যদি আপনারা চান বরগুনাকে সন্ত্রাসবাদ মুক্ত করব, আমরা গাঁজা মুক্ত করব, ইয়াবা মুক্ত করব, চোর মুক্ত করব, স্থান দখল মুক্ত করব, তাহলে আমি ওই আপনাদের আমার ডাইনে বামে সামনে পিছনে চাই। আপনারা যদি ইসলামী আন্দোলনের পতাকা ধরে এগিয়ে আসেন, আশা করা যায় আপনাদেরকে আমি কাছে নিয়ে বরগুনাকে সন্ত্রাস মুক্ত একটা বরগুনা উপহার দিতে পারবো। আমি আপনাদের সাথে নিয়ে বরগুনাকে টাকা মুক্ত উন্নয়নশীল একটা বরগুনাকে অর্জন করতে উপহার দিতে পারবো। এজন্য আমি চাই আপনাদের সার্বিক সহযোগিতা। আমি সমালোচনা বিশ্বাসী নই, আমি চাই এদেশের গরিবরা তিন বেলা অন্নের ব্যবস্থা হোক, যাদের পরনের বস্ত্র নেই বস্ত্রের ব্যবস্থা হোক, যাদের মাথার উপর ঠাঁই নাই তাদের একটা ঠাঁই বন্দোবস্ত হোক, এদেশে মিথ্যা মামলা মোকদ্দমা না হোক। পাঁচই আগস্টের পরে হাজারো মামলা আমাদের দেশে হয়েছে। কিছু মামলা আছে গায়েবী মামলা, যে মামলার কোনো আসামি নাই, শুধু অঙ্ক উঠানো হয়, এরপর ষড়যন্ত্রমূলক এদেরকে অ্যারেস্ট করে মামলায় জড়ানো হয়। এদেশে হাজারো মানুষ এখন তার বাড়ির ভিতরে ঘুমাইতে পারতেছে না। এই সমস্ত সাধারণ মানুষের অপরাধ কি? বলে আওয়ামী লীগ করছে। একটা দল করা কি অপরাধ? কথা বলে, একটা দল করা কি অপরাধ? তাদের অপরাধ কি ইসলামী আন্দোলন করে? ইসলামী আন্দোলন করা কি অপরাধ? একটা মানুষের অপরাধ কি জামাত ইসলাম করে? এটা কি অপরাধ? এটা তো সরকার বৈধ দিয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার ফেলাই এই সমস্ত দলের ব্যাপারে। এখন এতদিন যারা ওই দল করছে, এখন এটা যদি অপরাধ হয়, আমি বিএনপি বন্ধুদেরকে বলবো, এই দিন দিন না আরো দিন আছে। আবার যখন দিনটা ফিরে আসবে, তোমাদেরকে কিন্তু থরে থরে এভাবে জুলুম করা হবে, নির্যাতন করা হবে, তোমাদেরকে আবদ্ধ করবে, তখন তোমরা বাসা বাড়িতে ঘুমাতে পারবে না। এই জন্য হিসাব মিলে এদের উপর কাজ করা দরকার। কারণ কেউ স্থায়ী হতে পারে না, ফেরাউন স্থায়ী হতে পারে নাই, নমরুদ স্থায়ী হতে পারে নাই। আপনারা মনে করছেন আপনারা স্থায়ী হবেন, না ভাই, এটা মনে করবেন না, কারণ এখন পর্যন্ত আপনার ক্ষমতাই বসেন না, স্থায়ীত্ব কি আছে ভাই?
বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে পেপার পত্রিকায় যা আসতেছে আপনাদের লক্ষণ কিন্তু ভালো না। যারা পেপার পড়েন তারা দেখবেন তাদের লক্ষণ কিন্তু ভালো না। এই জন্য হুমকি ধমকি দিয়ে না। আর হুমকি ধমকি কিন্তু ইসলামী আন্দোলন নেতা কর্মীরা ভয় পায় না। আপনারা মনে করছেন দুই চারটে গরম গরম কথা বলবেন আর ইসলামী আন্দোলন নেতা কর্মীরা ঘরে বসে যাবে। আপনারা যত গরম দেবেন ইসলামী আন্দোলন নেতা কর্মীরা মাঠে ময়দানে রক্ত দেওয়ার জন্য। আবার আপনারা ফাঁকা বলে দিচ্ছেন সেন্টার দখল করবেন। আমরা কি বসে বসে ঘাস খাবো? কথা বলেন। আপনারা হুমকি দিয়েছেন ভোট কেটে নিয়ে যাবেন, আমরা কি বসে বসে আপনাদের তামাশা দেখবো? আবার আপনারা হুমকি দিচ্ছেন যে বিভিন্ন অমুক ইউনিয়নে এজেন্টই দেওয়া যাবে না, এজেন্ট দেওয়া যাবে না, এটা আপনাদের মুখের ভাষা। ভোট কাটবেন, এটা আপনাদের অলিক স্বপ্ন। আপনারা আমাদেরকে সেন্টারে যেতে দেবেন না, এটা আপনাদের দিবা স্বপ্ন। আপনাদের জন্য তেলে পালিশ পুলিশ দিয়ে আমার বাহিনীর কিন্তু এসে হাজির হয়ে গেছে। যাইলেন বন্ধুরা, সেন্টারে দাঁড়িয়ে বাহিনী হাজির হয়ে গেছে। আপনাদের কারাইবে, আপনাদের কারাইবে কারাইবে। পরিস্থিতি গ্রহণ করে এবার মাঠে ময়দানে দাঁড়িয়ে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা, হাত পাখার নেতা কর্মীরা এলাকায় প্রশাসনকে সহযোগিতা করার জন্য ছাড় দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা চাই। সুতরাং আপনাদেরকে অনুরোধ করবো, ওই ধরনের চেঁচাচেঁচি বন্ধ করেন, ওই ধরনের মাতামাতি বন্ধ করেন। আমরা চেঁচলে কিন্তু থামাইতে পারবেন না। ইসলামী আন্দোলন নেতা কর্মীরা এরা কিন্তু ছাড় দেয় না। গায়ে পড়ে পাড়া কিন্তু আমরা দিই না। গায়ে পড়ে যদি আপনারা পাড়া দেন, আমরা কিন্তু সঠিক জবাব দেব। আপনারা আসছেন ময়দানে, আপনারাও খেলেন, আমরাও খেলি। এখন আপনাদের ভাবটা এমন, আপনারা প্রতিদ্বন্দ্বী ছাড়াই মাঠ আপনি গোল দিয়ে ফেলাইবেন। আচ্ছা, এককভাবে এটা কোনো খেলা হয়? কথা বলে বারো তারিখ পর্যন্ত আপনারাও খেলেন, আমরাও খেলি। রেজাল্ট তো তেরো তারিখে আসবে।
আপনারা কিভাবে বলেন এ জায়গায় না হইলেও গোলায় যাবো? আপনাদের কাছে লগিয়ে আছে রাজনীতি করার, আপনারা কি রেজিস্ট্রি করে দেওয়া হয়েছে? আপনারাও দাওয়াত দেন, আমরাও দাওয়াত দেন। এই বাংলার মানুষ দীর্ঘদিন বলতে পারে। আগে সেন্টারে নেন, আমাকে যদি ভালোবাসে আমাকে ভোট দেবে, আপনাদেরকে ভালোবাসে আপনাদের ভোট দেবে। এ জায়গায় ধাবাই ধমকানি নাই তো, এটা আগে হিসাব না। আগে দুইতে দুইতে বাইশ হয়ে যায়, দুই কেজিতে চাই করে মাংস। আগে হিসাব বাদ দেন। এবছর ইনশাআল্লাহ ছাড় দেওয়া হবে না। আমরা হাত পাখা ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা গুন্ডায়ের পর হিসাব নেওয়ার পর বাসায় ফেরবো, হাতে ছেড়ে দেবো না ইনশাল্লাহ। কারণ বারবার বরগুনা মানুষদের এবং বাংলাদেশের মানুষদেরকে আপনারা ধোকা দিয়েছেন। আমরা ইতিহাস ভুলি নাই। তাসলিমা নাসরিনকে দেশ থেকে কারা হাঁকাইছিল সেই ইতিহাস আমরা কিন্তু ভুলি নাই। বোরকা পরিধান করাইয়া কেউ বা কারা বিমানে উঠাই দিয়েছিল টিকিট কাইটা, আমরা কিন্তু ভুলি নাই। রাজার বাগে আমার আরমান ভাইকে কারা শাহাদত করাইছিল, শাহাদত করণ কেন করছিল, কাদের ইশারায় কাদের গুলিতে, সেই ইতিহাস আমরা ভুলি নাই। আপনারা শুধু বলেন আমরা জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করব, আপনারা কিন্তু জিয়াউর রহমানের আদর্শের মধ্যে নাই। এই আদর্শ জিয়াউর রহমানের ছিল না, জিয়াউর রহমানের আদর্শ ছিল মাটি রোলা মাথায় লওয়া। আপনাদের আদর্শ হয়েছে ওলাওয়ালার কাছ থেকে চান্দা লওয়া। এই যে জিয়াউর রহমানের আদর্শ না, জিয়াউর রহমান ধাবাড়ি ধমকানি দেয় না কোনোদিন। আপনারা ধাবাইয়েন না, ধমকাইয়েন না। আমরাও এ মাটির সন্তান, আপনারাও মাটির সন্তান। আপনারাও মাঠে গেলে আমরাও মাঠে গেলি, আপনারাও নির্বাচনে আসেন, আমরা আমরা নির্বাচনে আসি। বারো তারিখ আমার ভাইরা বোনেরা সবাই ভোট কেন্দ্রে যাও। এরা যদি ভোট দিয়ে আপনাদের বিজয় করে করুক, আমার কোনো আপত্তি নাই। আর তারা যদি ইসলামকে চায় করবে না, হাত পাখাকে চায়, বাধা দেওয়ার চেষ্টা করবেন না। আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, অন্তত বরগুনার মধ্যে আমি দলাদলি বুঝি না। আমার বিএনপি ভাইদের আমার দরকার, আওয়ামী লীগ ভাইদের দরকার, জাতীয় পার্টির দরকার, জামাত ইসলামের জন্য আমাদের দরকার খোলা। তরিকা বেদাবে ভুই লাগিয়া হিন্দু ভাইরা যারা আছেন তারাও আমার ভাই, অন্যান্য তরিকার যারা আছেন তারাও আমার ভাই। আসুন আমরা হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলাই, বুকে বুক লাগাই, এরপর ইনশাল্লাহ বরগুনাকে সন্ত্রাস মুক্ত বরগুনা করবো, বরগুনাকে একটা আধুনিক বরগুনা করবো। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল এবং মঞ্জুর করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।